আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান স্বপ্নের পথ ধরে সফলদের গল্প season seven episode twenty six. সঞ্চালনায় আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ। বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে। আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় প্রতিদিনই আমরা একজন মেধাবী ও সাহসী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও আমি একজন মেধাবী, সাহসী ও স্বপ্নজয়ী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গল্প করব তার সাথে, শুনবো তার মেডিকেল অ্যাডমিশন টেস্ট চলাকালীন সময়ের স্ট্রাগল ও কঠোর পরিশ্রমের গল্প এবং তারই হাত ধরে আসা সফলতার গল্প। তাই দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের স্পেশাল গেস্টকে। আমাদের মাঝে আজকে আছে অধরা বল, জাতীয় মেধায় চার হাজার দুইশো তিরানব্বইতম, গোপালগঞ্জ মেডিকেল কলেজ, প্রাক্তন রাজউক উত্তরা মডেল কলেজ। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি অধরাকে। অধরা, কেমন আছো আপু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? অধরা আপু, কেমন আছো? দিনকাল কেমন যাচ্ছে আপু?
আপু, সাউন্ডটা আসছে না একটু।
কথা কি শোনা যাচ্ছে আমার ক্লিয়ারলি?
হ্যালো।
উম কেমন কেমন আছো অধরা? আমার কথা কি তুমি ঠিক মতো শুনতে পাচ্ছো?
আপু, সাউন্ডটা শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আমার মনে হয় একটু টেকনিক্যাল কোনো ইস্যু হতে পারে। আমরা অধরাকে আবার যুক্ত করব আপনাদের সাথে। এটা হচ্ছে মেডিকোর একটা নিয়মিত অনুষ্ঠান। সাত বছর ধরে আমরা চলে আসছি আমাদের স্বপ্নের পথ ধরে সফলদের গল্প। এই অনুষ্ঠানে বরাবরের মতোই অধরার মতো মেধাবী মুখদের নিয়ে আপনা আমরা আপনাদের সামনে হাজির হই। শুনি কিভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা মেডিকেল অ্যাডমিশন টেস্টটা দিয়ে তাদের যে কাঙ্ক্ষিত আসন এবং স্বপ্নের সাদা এপ্রন সেটি নিজের করে নিয়েছে। আজকেও আমরা এমন মেধাবী মুখকে নিয়ে আপনাদের সামনে এসেছিলাম। এখনই তার সাথে আপনাদের সংযুক্ত করব এবং কথা বলবো অধরার সাথে। এই অনুষ্ঠানটা বেসিক্যালি আমরা তাদের প্রিপারেশন নিয়ে কথা বলি, কিভাবে মেডিকেল অ্যাডমিশন টেস্টে তারা প্রিপারেশন নিয়েছে, কিভাবে কতদিন আগে থেকে তারা নিজেদের প্রস্তুতি নেওয়াটা শুরু করেছে এবং মূল বইগুলো কিভাবে পড়েছে, তার সাথে সহায়ক বইগুলোও তারা কিভাবে পড়েছে, সবকিছু নিয়ে তাদের সাথে আমরা অনেক গল্প করি। এবং যে পার্টটা নিয়ে আমি স্পেশালি এক্সাইটেড থাকি, যে প্রথম যখন ফলাফলটা তারা হাতে পায় মেডিকেল অ্যাডমিশন টেস্টে, তাদের রিয়াকশন বা তাদের পরিবারের রিয়াকশন কি থাকে সেটা নিয়ে আমরা গল্প করি। এই অনুষ্ঠানে আমাদের মূল উদ্দেশ্য আমাদের ছোট ভাই বোন যারা আগামীতে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার চিন্তা ভাবনা করছে, তারা আসলে কিভাবে প্রস্তুতিটা নিতে পারে, তারা কিভাবে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিলে আগামীতে তাদের চান্স পাওয়ার যে একটা প্রবাবিলিটিটা সেটা কিভাবে হাই হতে পারে। এটাই মূলত আমাদের উদ্দেশ্য। আমরা ইতোমধ্যে অধরার সাথে যুক্ত হয়ে গিয়েছি। অধরা, তুমি কি শুনতে পাচ্ছ আমাদের? অধরা, এখন শুনতে পাচ্ছ আপু?
আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ আপু, শুনতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম অধরা। আচ্ছা ঠিক আছে, আমাদের একটু ডিলে হলো, তো সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী। এখন অধরা তোমার সাথে আমরা একটু গল্প করব, কোনো সমস্যা নেই আপু।
সরি।
কেমন আছো এখন? যেহেতু কোনো পড়াশোনার প্রেশার নেই, কোনো চাপ নেই, এখন দিনকাল কিভাবে কাটাচ্ছ?
জি আপু, এখন আসলেই কোনো কাজ নেই, সারাদিন ভাবছি কি করব না করব, আ কোনোই কাজ পাচ্ছি না সত্যি বলতে।
আচ্ছা অধরা, আমি বলছিলাম যে আমরা আজকে তোমার সাথে অনেক গল্প করব, তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছো সবকিছুই জানবো ছোটখাটো, বাট যে পার্টটা নিয়ে আমি সবচেয়ে বেশি এক্সাইটেড থাকি স্টুডেন্টদেরকে যেটা জিজ্ঞেস করতে আমার সবচেয়ে যে উত্তরটার জন্য আমি অলওয়েজ ওয়েট করি, যে যখন তুমি তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেজাল্ট প্রথম পেলে এবং ফলাফলটা প্রথম দেখলে যে তুমি প্রথম চান্সে পাবলিক মেডিকেল কলেজে চান্স পেয়ে গিয়েছো, তখন তোমার অনুভূতিটা কি ছিল এবং তোমার আশেপাশে যে মানুষ, পরিবার পরিজন, তাদের অনুভূতি কি ছিল?
আ আচ্ছা, যেদিন রেজাল্ট দিল, আমরা তো জানি যে দুপুর থেকেই হচ্ছে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছিল। একবার শুনলাম যে রেজাল্ট পাবলিশড হয়ে গিয়েছে, আবার দেখি না। তো গ্রুপে গ্রুপেও বিভিন্ন কথা হচ্ছিল। আ এক পর্যায়ে আমি তো আ ঢাকায় ছিলাম, তখন আমার বাড়ির সকলে গ্রামের বাড়িতে ছিল গোপালগঞ্জে। তো ওখান থেকেও ফোন কলে সবাই অ্যাড ছিল। আ এক পর্যায়ে ঢুকলাম, দেখলাম মেডিকোর গ্রুপেই বলা হয়েছে যে রেজাল্ট পাবলিশ হয়েছে। তারপর আ প্রথম যখন রেজাল্ট দেখলাম, সবাই আসলে খুবই খুশি হয়েছিল এবং সবাই একসাথে আমি চিল্লানোর আগে সবাই উ- হচ্ছে একবারে হ্যাঁ খুব ভালো হয়েছে, আরো বাড়ির কাছে মেডিকেলে চান্স পেয়েছে। তো ওই মোমেন্টটা আসলে ভোলার না কোনোদিনও।
আসলে তুমি যেভাবে বলছিলে।
রেজাল্ট দেখার মুহূর্তেই আহ প্রথমে আমি মেডিকেল কলেজ এরপর দেখলাম যে মার্কস কত হয়েছে। তো মার্কসটা দেখে আমার একটু খারাপ লেগেছিল, কারণ আহ, তার আগের আহ, দিন যখন পরীক্ষা দিয়ে আসি, তারপর কোশ্চেনগুলো উত্তর মিলানোর পরে আরেকটু আমার এক্সপেকটেশন বেশি ছিল। হয়তো আহ, আমি যে যেগুলো ভুল করে এসেছি ওইগুলো ফাইন্ড আউট করতে পারিনি এসে বা কিছু একটা। তো সামান্য একটু মন খারাপ হয়েছিল, পরবর্তীতে খুবই খুশি হয়েছি। আশেপাশের সবাইও অনেক খুশি।
না, সেটাই খুব বড় কথা। প্রথম চান্সে এত কম্পিটিটিভ একটা এক্সাম তুমি পাবলিক মেডিকেল কলেজের মতো জায়গায় চান্স পেয়ে গিয়েছো এবং সবচেয়ে বড় কথা বাসার কাছে একদম মেডিকেল কলেজে চান্স পেয়ে যাওয়া, এটা অনুভূতিটাই অনেক ডিফারেন্ট। এ পর্যায়ে অধরা একটু জিজ্ঞেস করতে চাই, যেহেতু তুমি থ্রু আউট the journey মেডিকোর সাথে ছিলে, তুমি আমাদের উত্তরা ব্রাঞ্চের একজন স্টুডেন্ট, তো মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য out of so many institution তোমার কেন মনে হলো যে এই যে জার্নিটা এটা আমি মেডিকোর সাথে শেয়ার করব, বা তোমার সাথে আসলে মেডিকোর পরিচয়টা কিভাবে?
হ্যাঁ আপু, তো আমার কাজিন, আমার বড় বোন, সেও MEDICO থেকেই দু বছর আগে ফরিদপুর মেডিকেলে চান্স পেয়েছে। তো মূলত তার থেকেই প্রথমে আমি মেডিকোর সম্পর্কে শুনি, জানি। এরপর আমার আরেকজন সিনিয়র ভাইয়া, আহ, হিমেল দাদা, উনিও আমার আহ, ভাই, তো উনিও আমাকে মেডিকোর কথা বলেন। উনিও ওখা MEDICO থেকেই সলিমুল্লাহ মেডিকেলে চান্স পেয়েছেন। তো দুইজন আর কি আমাকে খুব বেশি করে MEDICO সম্পর্কে সবকিছু বলেছিলেন যে মেডিকোর ক্লাসগুলো অনেক ভালো হয়, ভাইয়া আপুরা অনেক বেশি ডেডিকেটেড থাকে এবং সকলের ব্যবহারও অনেক ভালো। সব মিলে আমি তাদের কাছ থেকেই প্রথম শুনি। এরপর যখন নিজে ক্লাস করি প্রত্যেকটা জিনিস আর কি মিলে যায় যে মেডিকোর ভাইয়াদের আহ, প্রত্যেকজনের ব্যবহার অত্যন্ত আন্তরিক ছিল প্রত্যেকে, এবং আহ, সকলে খুব খুঁটিনাটি বিষয় জিজ্ঞেস করলেও কখনো বিরক্ত হতেন না। আরো যেহেতু আমাদের মেন্টর আপুরা ছিলেন, আহ, এক এক সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে দেওয়া ছিলেন, তো আপুদের কাছে যে কোনো সময়, আমার এখনো মনে পড়ে রাত দুইটা হোক বা আহ, ভোর হোক বা যখনই হোক মেসেজ করে ঠিকঠাক উত্তর পেয়েছি এবং কখনোই আপুরা বিরক্ত হননি। এবং ক্লাসগুলোর কথা তো সবাই জানে, কিছু বলার নেই আর এক্সট্রা, যে ক্লাসগুলো এত ভালো হয়, এত সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয় অল্প সময়ের মধ্যে, এই পার্টটাই বেশি ভালো লেগেছে আমার। আর এক্সাম সিস্টেমও অনেক ভালো হয়। অনেকে বলে থাকে যে একটু কঠিন কোয়েশ্চেন হয়েছে বা কিছু, তবে আমার মনে হয় যে আহ, প্রশ্ন কঠিন হোক বা সহজ হোক, আমরা সব পরিবেশের সাথে যাতে মোকাবিলা করতে পারি এই জন্যই মেডিকোর প্রশ্নটা সে স্ট্যান্ডার্ডে করা হয়। তো সব মিলে এটাই।
ধন্যবাদ অধরা, তুমি খুব সুন্দর করে বললে তোমার যে যে সার্ভিস ভালো লেগেছে, তোমাকে আবারও অনেক ধন্যবাদ। এ পর্যায়ে অধরা একটু জিজ্ঞেস করতে চাই যে তুমি এই ডক্টর হওয়ার যে স্বপ্নটা বা এই সাদা অ্যাপ্রনের স্বপ্নটা, এটা আসলে শুরুটা কোথায়? তোমার কি ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি ডক্টর হব, নাকি কোনো পরিস্থিতি বা কোনো ব্যক্তি দেখে তুমি হচ্ছে ইন্সপায়ার হয়েছো যে আমি ডক্টর হতে চাই?
হ্যাঁ আপু, এটা আমি বলতে চাই খুব যে আহ, আমার বাবা আহ, তিনি খুব করে চাইতেন যে আমার মেয়ে একজন ডাক্তার হোক। তো আমার বাবা দু হাজার এগারো সালে আনফরচুনেটলি মারা যান। তো তার স্বপ্নটাকে আর কি আহ, বাঁচিয়ে রেখেছি এবং এই পর্যায় পর্যন্ত আসার চেষ্টা করেছি।
আচ্ছা অধরা, তো এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট মানে খুবই কষ্টকর একটা জার্নি, দুই তিন মাসের মধ্যে তোমাদের অনেক পড়াশোনা নিতে হয়। তুমি আমাকে একটু অ্যাজ আ হোল বলো যে তুমি মেডিকেলের যে প্রিপারেশন, আমাদের অনেকগুলো সাবজেক্ট অ্যাপ্রোচ করতে হয়, zoology, botany, chemistry, physics, English, G K, তো প্রত্যেকটা সাবজেক্ট একটু ছোট করে বলবে তুমি তোমার প্রিপারেশনটা আসলে কিভাবে নিয়েছিলে?
তো আপু, আমার বায়োলজির ক্ষেত্রে বোটানি এবং জুলজির মধ্যে জুলজিটা বেশি ভালো লাগতো, আহ বোটানিটা একটু কঠিন লাগতো। আহ, তাও একাডেমিক পড়াশোনা যখন চলাকালীন ওই টাইমটায় আমি বেশ কিছু এক্সট্রা চ্যাপ্টারগুলো একটু দেখে রাখার চেষ্টা করেছি, যেহেতু আমাদের শর্ট সিলেবাস ছিল। তো ওখান থেকে একটু চেষ্টা করলাম দেখে রাখার, আর একাডেমিকটা ভালো করে মোটামুটি ক্লিয়ার করে রাখার চেষ্টা করেছিলাম। পরবর্তীতে ফিজিক্স তো আমরা সবাই জানি যে খুবই অল্প পড়াশুনো থাকে, সিলেক্টেড কিছু জিনিসপত্র আহ, ভাইয়ারা বা আপুরা ক্লাসে যেগুলো বলে দেন আর দাগানো লাইন পড়লে মোটামুটি হয়েই যায় ফিজিক্স। তো সেক্ষেত্রে ফিজিক্স নিয়ে খুব একটা সমস্যা হয়নি। আর কেমিস্ট্রি ক্ষেত্রে বলবো আমার একটু সমস্যা হয়েছিল, কারণ আমি আহ, আগে থেকে বইয়ের প্রত্যেকটা লাইন একবার পড়ে রাখিনি। তো আমার অ্যাডমিশন জার্নিতে পুরাটা বই আহ, একবার পুরো রিডিং দেওয়া লেগেছে। এরপর তো দাগানো লাইনগুলো MEDICO থেকে যেগুলো দেওয়া হয়েছে ওগুলো পড়েছি। বায়োলজি অবশ্য লাইন বাই লাইন প্রত্যেকটাই সবগুলো টপিক খুব ভালো করে পড়েছি। ইংলিশ আর জিকে এর ক্ষেত্রে বলতে চাই, আহ, ইংলিশটা আমি মেডিকোর বই থেকেই পুরোপুরি পড়েছি এবং আহ, ভাইয়া ভাইয়ারা মোটামুটি তিনটে ক্লাস নিতে পেরেছিলেন, আমাদের টাইমে যেহেতু স্বল্পতা ছিল। পরবর্তীতে অনলাইনে সবগুলো ক্লাস দেখেছি। জিকেটাও আহ মেডিকোর বই থেকেই পুরোটা পড়েছি। আর আহ, যেগুলো আমাদের হাইলাইটেড লাইন থাকে আর কি জিকের মেডিকোর বইতে, ওগুলো বেশি করে পড়েছি এমসিকিউ সলভ সহ।
আচ্ছা অধরা, অধরা এই পর্যায়ে একটু জানতে চাই যে এই যে আমরা তুমি যেহেতু মেডিকেলতে ক্লাস করেছো এবং প্রতিদিন আমাদের একটা রুটিন সেট থাকে যে আগের দিন আমরা একটা চ্যাপ্টার পড়াই, পরের দিন ওই চ্যাপ্টারে এক্সাম, নেক্সট দিন আবার একটা নতুন চ্যাপ্টার। তো এই রুটিনের মধ্যে দিয়ে তোমরা অলমোস্ট দুই মাসের একটা জার্নি কমপ্লিট করেছো। তো একটা মোনোটোনাস রুটিন, প্রতিদিনই এক জিনিসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং অনেক সময় এরকমও হয় আমি অনেক পড়ে যাচ্ছি, হয়তো আমার আশা অনুরূপ যে মার্কটা আমি আশা করছি আমি এক্সামে পাবো, অনেক সময় হয় না। সো স্বাভাবিকভাবেই একটা লো ফিলিং বলো বা একটা মেন্টাল ব্রেকডাউন বলো, স্বাভাবিকভাবেই সবার মধ্যে কাজ করে, যেহেতু একটা হিউজ প্রেশারের জার্নির মধ্যে আমরা থাকি। সো সেক্ষেত্রে অনেকে আবার চিন্তা করে যে মেডিকেল আসলে কি আমার দ্বারা হবে, অনেকে একটু পিছিয়ে আসার চিন্তা ভাবনা করে। সো তোমার জুনিয়ররা যারা এরকম একটু ভয় পাচ্ছে বা চিন্তা করছে যে মেডিকেল অ্যাডমিশন খুবই কঠিন একটা জিনিস, হয়তো আমার দ্বারা হবে না, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, তো আমার ক্ষেত্রে যখন জার্নিটা শুরু হলো অ্যাডমিশনের প্রথম দিক থেকে মেডিকোর প্রত্যেকটি ক্লাস করার পরে এক্সামগুলো দিতাম, মোটামুটি একটা ভালো মার্কস এসেই যেত। কিন্তু আমাদের যখন এক্সামের ডেট দিল তখন থেকে মেডিকোতে রুটিনটা একটু চেঞ্জ হলো, যে পরপর পরপর ক্লাস থাকতো এবং এক্সামগুলো পরপর থাকতো, যেহেতু অল্প সময়ের মধ্যে পুরোটা কমপ্লিট করা লাগবে। ওই টাইমগুলাতে আমি পড়া খুব একটা কমপ্লিট করতে পারতাম না প্রত্যেক দিন, আবার আহ, অনেক কষ্ট হতো। তো এক্সামগুলোতেও মার্কস খুব একটা আসতো না, মোটামুটি পর্যায়ে মার্কস আসতো, তাও আশানুরূপ না। সেক্ষেত্রে আমি অনেক ভেঙে পড়েছিলাম, অনেক বেশি। কিন্তু আমার সাপোর্টিভ মা এবং আশেপাশের সব লোকজন অনেক সাপোর্ট করেছেন। আর ওই পর্যায়ে যদি ভেঙে পড়ে মানুষ একবার, তাহলে আর উঠে দাঁড়ানো সম্ভব না। এ- এক্ষেত্রে অনেক সাপোর্ট দরকার হবে এবং কখনো আহ মেন্টালি ভেঙে পড়লে চলবে না আর কি, যে আমি পারতেছি না বা পারবো না। প্রত্যেকদিন ভাবতে হবে যে না, আমি আজকে কম পেয়েছি, কালকে ভালো পারবো, আহ, বা আজকে আমার পড়াটা একটু কম রয়েছে, কালকে এটা আমি আরো বেশি করে ভালো করে পড়ে নেব, কালকের পড়াটার পাশাপাশি এটাও পড়ে নেব। এবং আহ, এক পর্যায়ে এসে যখন পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল শুরু হয়ে যায়, তখন দেখা যায় যে মার্কসটা আরেকটু কমে আসে, কারণ একসাথে কয়েকটা চ্যাপ্টার থাকে অনেকগুলো। এর আগে আমরা প্রত্যেক দিন দুইটা তিনটা চ্যাপ্টার পড়তাম, একটা এক্সাম দিতাম, কিন্তু পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনালের সময় অনেকগুলো চ্যাপ্টার একসাথে থাকে, সেক্ষেত্রে মার্কসটা অনেকটা কমে যায়। তখনও ভেঙে পড়লে একটুও চলবে না, এটা অবশ্যই প্রত্যেকের ক্ষেত্রে স্বাভাবিক যে মার্কসটা কমে যাবে। ওই অনুযায়ী আহ, নিজেকে খাপ খাইয়ে নিতে হবে যে পরবর্তীতে আরো ভালো করব, এই পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, পরেরটা সাবজেক্ট ফাইনালে এটা পুষিয়ে নেব। এরকম ভাবে করতে করতে মডেল টেস্ট গুলো যখন দেওয়া হয়ে যাবে, আহ, দেখা যাবে যে আহ, একটা পর্যায়ে সম্পূর্ণ হয়ে গিয়েছে আমার পড়াটা এবং রিভিশনও করার টাইম থাকবে। কখনোই
আচ্ছা অধরা, আ আমি একটু জিজ্ঞেস করতে চাই।
কখনোই ভেঙে পড়লে চলবে না, এটাই কথা।
আচ্ছা, ঠিক আছে। তুমি যেভাবে কথা বললে যে অ্যাকচুয়ালি এই যে মনোবলটাকে ধরে রেখে কনসিস্টেন্টলি পড়াশোনা করাটাই আসলে মূল বিষয় এবং যারা এটা শেষ পর্যন্ত করতে পারে তারাই আলটিমেটলি খুব ভালো করে। এ পর্যায়ে একটা কমেন্ট নিতে চাই, একজন আমাদের জুনিয়র কমেন্ট করেছে, আপু টেস্ট এক্সামের পর থেকে মেডিকেলের প্রিপারেশন নেওয়া যাবে কিনা একটু জানিয়েন, সে হচ্ছে এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ। তো এই বিষয়ে তোমার মতামত কি?
আমার মতামত হলো, তোমার যদি আহ, সম্পূর্ণটা একাডেমিকের জন্য বা এইচএসসির জন্য যে সিলেবাসটুকু, এটুকু যদি সম্পূর্ণভাবে পড়া হয়ে থাকে টেস্টের আগে, সেক্ষেত্রে তুমি টুকিটাকি প্রি মেডিকেল ব্যাচ আছে আমাদের মেডিকোর, তো সেখানে জয়েন হওয়ার পরে তুমি সেখান থেকে আহ, পড়া শুরু করে দিতে পারো। কিন্তু তোমার যদি একাডেমিক পড়াটা খুব ভালো না থাকে, সেক্ষেত্রে তুমি একাডেমিক পড়াটা বেশি প্রাধান্য দিবে এবং প্রি মেডিকেলটা সাথে সাথে একটু একটু করে করবে, এভাবে করে।
আচ্ছা, খুব সুন্দর করে বললে। যদি অ্যাকচুয়ালি মেডিকেল অ্যাডমিশনের টেস্টের সময়টা কমই বলতে গেলে, একটু আগে থেকে এগিয়ে থাকলে আমাদের জন্য সুবিধা হয়। তারপরেও একাডেমিক আগে, এইচএসসি মেন টার্গেট, এইচএসসিটার যদি প্রিপারেশন খুব ভালো মতো হয়ে যায় then you can go for মেডিকেলের প্রিপারেশন। একটু ধারণা নিয়ে রাখা, একদম মেডিকেলের প্রিপারেশন নিয়ে এইচএসসিটাকে কম ফোকাস করাটাও ঠিক না। আবার এইচএসসি যখন তোমার হান্ড্রেড পার্সেন্ট ডান থাকবে ভাইয়া, তখন তুমি চিন্তা করবা যে আমি মেডিকেলের জন্য চ্যাপ্টারগুলো আরেকটু ডিটেলে পড়ি, যেহেতু এইচএসসি তোমার যে প্যাটার্নটা ক্রিয়েটিভ প্যাটার্ন, তোমার খুব ডিটেলে সবকিছু পড়া লাগে না বা একটা চ্যাপ্টার প্রত্যেকটা পার্ট খুব ভালো মতো পড়া লাগে না। বাট মেডিকেলে আমরা একদম খুঁটিয়ে খুঁটিয়ে কিছু স্পেড কোয়েশ্চেন থাকে, কিছু চ্যাপ্টার থাকে খুব ইম্পর্টেন্ট, সেগুলো আমরা একদম খুঁটিনাটি সব পড়ি। তো তোমার যদি ওইটুক প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট থাকে তখন তুমি এসে একটু ব্রডার হেডিং এ চ্যাপ্টারটা পড়তে পারো। বাট একটু মনে রাখো যে তোমার ফার্স্ট টার্গেট আপাতত তোমার এইচএসসি এক্সামে খুব ভালো করা, দেন তুমি একটু মেডিকেলের জন্য প্রিপারেশন ছোটখাটো নিতে পারো। আচ্ছা অধরা, তুমি খুব সুন্দর করে বললে। এ পর্যায়ে আমি আরেকটু জিজ্ঞেস করতে চাই যে তোমার প্রিপারেশন সম্পর্কে তুমি খুবই স্পেসিফিক্যালি বলেছো কোন চ্যাপ্টার বা কোন সাবজেক্ট তুমি কিভাবে পড়েছো, খুব ভেঙে ভেঙে বলেছো। এ পর্যায়ে একটু জানতে চাই, আমাদের পড়াশোনা শেষে আমরা একটা প্ল্যান করি যে এক্সামের লাস্ট সাত দিন বা কেউ কেউ লাস্ট দশ দিনের একটা প্ল্যান করে যে আমি এভাবে রিভিশন দেবো, চ্যাপ্টারগুলো এতবার শেষ করবো, একটা ফার্স্ট রিভিশন দেবো, সেকেন্ড রিভিশন দেবো। তো তোমার ক্ষেত্রে তোমার প্ল্যান কি ছিল? তুমি এক্সামের ধরো সাত দিন বা দশ দিন আগে তোমার রুটিনটা যেমনই হোক, ওই রুটিনটা আমাকে একটু বলো যে তুমি রিভিশনের রুটিনটা কিভাবে সেট করেছিলে।
হ্যাঁ আপু, আমি রিভিশনের রুটিনটা মূলত আহ তেইশ তারিখ আমার মনে পড়ে যে আমাদের মেডিকোতে অ্যাসেসমেন্ট এক্সামগুলো শেষ হয়েছিল বা মডেল টেস্ট গুলো আহ, তখন থেকে শুরু। তো ওই টাইমে আমি করতাম যে প্রথমে এক একটা সাবজেক্ট ওয়াইজ ধরতাম আর কি, যে এই সাবজেক্টের এই কয়টা চ্যাপ্টার একদিনে শেষ করে ফেলবো, আহ তারপরে অন্য সাবজেক্ট। আমার ক্ষেত্রে ছোটবেলা থেকেই আমি ওভাবে করে পড়তে পারি না যে এক সাবজেক্টের একটা পড়লাম, তারপর অন্য সাবজেক্টের আরেকটা চ্যাপ্টার পড়লাম। তখন আমার মনে হয় যে ব্রেনে আর কি থাকে না কিছুই, কোনোটাই থাকে না, রিলেট করে যেহেতু পড়া যায় না। তো সেক্ষেত্রে আমি একটা একটা করে সাবজেক্ট ওয়াইজ পড়তাম। একটা টার্গেট নিতাম যে আমি দুই দিনে বোটানি শেষ করে ফেলবো, কিন্তু দেখা যেত যে বোটানি শেষ করতে আমার তিন দিন লেগে যাচ্ছে। পরবর্তীতে জুলজি আহ দুই দিনে শেষ করব, কেমিস্ট্রি দুই দিনে শেষ করব, এভাবে করে করে জিকে ইংলিশ প্রত্যেক দিন তার সাথে রাতের বেলা দুই ঘন্টা দুই ঘন্টা করে এভাবে করে পড়তাম। এবং এইভাবে দুইবার রিভিশন আমি করতে পেরেছিলাম। তিনবার টার্গেট ছিল কিন্তু তিনবার ফুলফিল করতে পারিনি। লাস্টের বার একটু জাস্ট দেখে গিয়েছি প্রত্যেকটা, যে পাতা উল্টে উল্টে লাস্টের তিন দিন।
না, আসলে আমরা যে টার্গেটটা নেই সবসময় যে ওটা ফিল আপ হবে ব্যাপারটা এরকম না। তোমার টার্গেটটা একটু সেট করতে হবে, রুটিনটা একটু ফ্লেক্সিবল রাখতে হবে যে আমার যেদিন যেটা পড়তে আমি টার্গেট নিয়েছিলাম হয়তো আজকে আমার ভালো নাই লাগতে পারে, শরীর খারাপ লাগতে পারে, পরের দিন যাতে এটা কভার হয়ে যায় এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। সো এভাবে যদি একটু আমরা রুটিনটা সেট করে সর্বপ্রথম কথা হচ্ছে মাথাটা ঠান্ডা রেখে পড়াশোনাটা চালিয়ে যেতে পারি, তাহলে মোটামুটি খুব ভালো একটা ফলাফলের আশা আমরা করতে পারি। অধরা, তুমি খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলছিলে এবং তোমার সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগছে। এরপর যে একটু জানতে চাই যে এক্সাম হলের একটা ব্যাপার থাকে, এক্সাম হলে স্ট্রেস ম্যানেজমেন্ট বলো বা এক্সাম হলে নার্ভাসনেস এর কারণে অনেকে পারা উত্তর বা সহজ উত্তরও ভুলভাল মাঝে মধ্যে দাগিয়ে আসতেই পারে। তো সেক্ষেত্রে তোমার স্ট্র্যাটেজি কি ছিল? তুমি এক্সাম হলে ওভারঅল টাইম ম্যানেজমেন্ট এবং স্ট্রেস ম্যানেজমেন্ট কিভাবে করেছিলে?
তো আপু, এই জিনিসটা সৃষ্টিকর্তার আ- আশীর্বাদে বলেন বা সবার দোয়ায় বলেন, আমার আ, মাথাটা ঠান্ডা ছিল। আমি এক্সাম হলে ঢোকার আগেও প্যানিক করতেছিলাম। আ এক্সামের একদিন আগে থেকেই, তিন দিন আগে থেকে মোটামুটি কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিল যে কি হবে, কিভাবে এত বড় একটা এক্সাম। কিন্তু আস্তে আস্তে নিজের নার্ভটাকে ধরে রাখা যেহেতু মেইন, তো মনোবলটা দৃঢ় করতে থাকি মনটাকে যে না, আমাকে পারতেই হবে, আহ ভেঙে পড়লে চলবে না। যেহেতু আমি দুইবার রিভিশন করে ফেলেছি, আমি তো সবই জানি বইয়ের, আমি তো সব পারবো, আমার সবকিছুই জানা, শুধু আমাকে গুছিয়ে সেগুলো আহ, ঠিকঠাক অ্যান্সার গুলো দিয়ে আসতে হবে। তো এভাবে করে এক্সাম হলে আহ আমি আগে থেকে রাতের বেলা একটা জিনিস ভেবে রেখেছিলাম যে প্রথমত আমি এক কথায় যে উত্তরগুলো করা যায় একদম দেখেই ওই প্রশ্নগুলোর অ্যান্সার প্রথমে করব। এরপর যেগুলো অনুধাবনমূলক একটু ভাবতে হচ্ছে, ওগুলো করব আর ম্যাথগুলো করব। লাস্টের দিকে বাকি যেগুলোতে ফিফটি ফিফটি কনফিউশন থাকতেছে বা কিছু, ওটা দাগিয়ে ফেলবো। আর মাথাটা ঠান্ডা রাখার ব্যাপারেও আমি খুবই সতর্ক ছিলাম যে একটা যদি ভুলও হয়ে যায় এক্সাম হলে বসে, তাও যেন আমার মাথাটা নষ্ট না হয়ে যায়, তাহলে বাকিগুলোতে সেগুলো ইফেক্ট পড়বে। এই জন্য আহ যাই হয়ে যাক আমার মনটা খুবই শক্ত ছিল। এক্সাম হলে বসে প্রথমের দিকে একটু হাত কাঁপতেছিল, কিন্তু আহ পানি খেয়ে আবার নিজেকে শক্ত করে আহ যে না আমি আমি পারবো, এবং বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে আমি একটা টাইমও সেট করে নিয়েছিলাম, প্রথম বিশ মিনিটে এভাবে দাগাবো, লাস্টের বিশ মিনিটে এভাবে, লাস্টের এই কয় মিনিটে এভাবে। তো এই আর কি।
আচ্ছা অধরা, আমরা দেখতে দেখতে একদম শেষের দিকে চলে এসেছি। তোমার কাছে আমার শেষ একটা প্রশ্ন, এবং এটা মেইনলি আমার সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নও বলতে পারো, বা এই অনুষ্ঠানের একটা স্পেশাল বা ইম্পর্টেন্ট দিকই বলতে পারো, যে আমাদের ছোট ভাই বোনরা, জুনিয়ররা, যাদের হয়তো এবার আশা অনুরূপ পরীক্ষাটা হয়নি বা যারা এবার এইচএসসি দেবে, তার যারা নেক্সটে চিন্তা করছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য ট্রাই করবে, তাদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে?
তো আমার জুনিয়রদের উদ্দেশ্যে বলবো, তোমরা এইচএসসিটা প্রথমে ফোকাস করো, ভালো করে দাও, খুব ভালো হোক তোমাদের সকলের এক্সাম। তারপর তোমরা, আর আপু যেহেতু বললেন যে আগে থেকে একটু একটু যদি দেখে রাখতে পারো যে মেডিকেল অ্যাডমিশনটা আসলে কেমন, আহ প্রশ্ন প্যাটার্ন বলো, তারপরে পড়া টড়া বলো, সব একটু একটু দেখে নিলে, আর এইচএসসিটা দাও, তারপরে মেডিকোতে অবশ্যই অবশ্যই করে জয়েন হয়ে যাও আমাদের মতো, এবং মেডিকোর সাথে যাত্রা শুরু করো। তো প্রথম দিক থেকেই প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিন অবশ্যই করবে। এবং আমার ক্ষেত্রে একটা জিনিস ছিল যে আমি একটা ক্লাসও মিস দিই নাই মেডিকোতে, একটা ক্লাসও না। কারণ আমার আহ পড়ার ক্ষেত্রে এটা খুব হেল্পফুল। আহ আমি যখন নিজে পড়ি অবশ্যই বুঝে পড়ি বা মনে রাখি আর মনে রাখার চেষ্টা করি, কিন্তু আহ যদি কেউ সেটা আমাকে পড়ায় দেয় বা ক্লাস থেকে আহ কিছু কিছু কথা না ভাইয়া আপুদের আহ খুব মাথায় থেকে যায়, আপুরা ভাইয়ারা এমন ভাবে প্রেজেন্ট করেন পড়াটাকে যে মাথায় থেকে যায় কিছু কিছু মেইন মেইন জিনিসগুলো আর কি। তো ক্লাসগুলো করলে পরবর্তীতে তুমি যখন অ্যান্সার কোশ্চেন কোশ্চেন দেখে অ্যান্সার করতে যাও তখন মনে পড়বে যে হ্যাঁ আপু তো ওইটা বলেছিল, এটা এরকম হওয়ার কথা, বা কনফিউজিং যে জিনিসগুলো আছে সেগুলো ক্লিয়ার করে দেওয়া থাকে। তো এক্ষেত্রে খুব হেল্পফুল হয়। ক্লাসগুলো অবশ্যই করবে প্রতিদিন এবং এক্সামগুলো প্রতিদিন অ্যাটেন্ড করবে।
পঞ্চাশও পাও বা ষাটও পাও, কখনো ভেঙে পড়বে না বা ভয় পাবে না। এক্সামগুলো প্রত্যেক দিনেরটা দিবে এবং আহ, একটা টার্গেট নিয়ে রাখবে যে আজকে আমি এতটা পড়বো। আহ, দেখবে যে টার্গেটটা প্রতিদিন ফুলফিল হচ্ছে না, তাও যতটুকু পড়া বাকি থাকে পরের দিন সেটা পুষিয়ে নেবে। এবং আহ, একটা জিনিস পড়ার পরে চার পাঁচ দিন পরে প্রথম যেদিন একটা জিনিস পড়েছিল ওটা আবার রিভিশন করবে, না হলে ভুলে যাওয়ার চান্স থাকে। তো এভাবে করেই তোমাদের আহ, গুছিয়ে নিতে পারো, এই আর কি।
অধরা, তুমি খুব সুন্দর করে সাজেশন দিয়েছো। আমি মনে করি এটা আমাদের জুনিয়ররা যদি ফলো করে বা যারা দেয়ার চিন্তা চিন্তা ভাবনা করছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, তারা যদি এটাকে একটু শোনে তাদের জন্য খুব উপকার হবে। এবং তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য থ্রু আউট the admission টেস্টের জার্নিতে এবং আমাদের ওপর আস্থা রাখার জন্য। তোমার ভবিষ্যৎ যে জীবন, এমবিবিএস তারপর পোস্ট গ্রাজুয়েশন, খুব বড় একটা জার্নি এবং কঠিন একটা জার্নি, কিন্তু এটা সহজ হোক, আরো অনেক সুন্দর হোক এবং তুমি একজন বড় মানবিক ডক্টর হিসেবে নিজেকে গড়ে তোলো আপু।
দোয়া করবেন আপু।
অবশ্যই দোয়া থাকবে। খুব ভালো থাকো আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুধীবৃন্দ, কথা বলছিলাম অধরার সাথে, দেখলাম কনসিস্টেন্টলি পড়াশোনা করে কিভাবে সে তার স্বপ্নের সাদা অ্যাপ্রনটি নিজের করে নিয়েছে। এভাবেই এই অনুষ্ঠানের ধারা ধারাবাহিকতায় আপনাদের সাথে আবারও দেখা হবে এরকম একজন সাহসী, মেধাবী ও পরিশ্রমী মুখকে সাথে নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।